সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে খুব ভাই আল্লাহ বাবা মায়ের সম্পদে ছেলেদের অধিকার মেয়েদেরও কি রেখেছেন অধিকার এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কল কারখানা দোকান পাট ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিশোর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিচ্ছেন এরকম মায়ের পুত খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন আর তোলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝায় দিচ্ছেন আর তোলেন দেখি কয়জন আছেন দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি হবে ডাকাতি অপরাধ। চুরি করেন আর মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চাইতে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যেখানে সেখানে তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন তার অধিকারকে খর্ব করেছেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দৈলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা না। শুনছেন আপনারাই জাল হাদিস বাবার সম্পদ খেয়ে ছেলে হয়ে যেতে পারবে কিন্তু বোন কে দিবে না এই দুই নম্বরে আমরা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা ডেকে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে অসুখ বিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ে সাথে দিছি সামনেও দেখাশোনা করা লাগবে বোনবাগিনা আসো এখন তোমাদের তো এখানে কোরআন হাদিস অনুযায়ী আপনার হক আছে মৌলবী সাহেব বলছে যেটা দিতে হবে আল্লাহ কোরআনে বলছেন ফরিদা তাম্মিন আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন তোমরা কি বলো এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নারী আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায়ও কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই এটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে ওই যে চলা অঙ্কের মহর ধরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা ও ধরে দশ লাখ টাকা তো ওই ছেলেও কম বাট পান না বাসর ঘরে যা বৌরে বলে দেখো মহর তো দশ লাখ ধরছে আল্লাহ রহমতে কয়দিন পরে ইটালি চলে যাব কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সহস আমাদের দেশে বলেছে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করব সেসব লাগবে না সে মাফ করে দেয় ব্যাস ছেলে পার পায় বাবা মার সম্পদ পর্যন্ত ফুফু হয়ে গেছে কয়জন মায়ের ভূত আছেন বলতে পারবেন আমার দাদা সম্পদ দেয় নাই বঞ্চিত করছে চাচারা দেয় নাই বাপেরা দেয় নাই আমি ভাতিজা হিসেবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিয়েছি এরকম আসেন মায়ের বল খুব একটা নাই এদেশে ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলার ওইটা সহজ রোজা রেখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগাই ফেলা সহজ অনেক আমল করা দেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বন্ধের অধিকার কোরআনের বর্ণ অনুযায়ী পাই পাই করে বুঝাই দেবো এক ফোটাও রাখবো না তারা না জোর করে দিব এবং দেওয়ার সময় বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল বাবা মা স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক সম্পর্ক শেষ হওয়ার কোনো নাই তুমি একসময় আসবা এটা নিয়ে যাও এর মুখ ফুলায় বলার মতো বাই হওয়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ মনে রাখবেন অন্যের হক মেরে মানুষ কখনো পয়সাওয়ালা হয় না ভাই এই জমিন রেখে চলে যেতে হবে আদি সে আসান্লাম বলেছেন এক বিঘত জমি যদি আপনি মেরে দেন সাত তক জমিনকে আল্লাহ আপনার গলায় চুলিয়ে দিবে কত খাইতে পারিস খা আজাব হবে দুনিয়া থেকে নিতে পারবেন না কাপড় ছাড়া সব রেখে যেতে হবে কাপনে কাপড়ের পকেট নাই কাপনের কাপড়ের পকেট নাই কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে কার জন্য তাহলে দুই বাড়ি করবেন কেমন ময়দানে এই বোন আল্লাহর কাঠ গড়ায় আপনাকে আসামি করে দাঁড় করি আপনার বিরুদ্ধে বিচার চাইবে এবং বিচার করবেন আল্লাহ তালা তো সেদিন দিতে পারবেন না আমল দিয়ে দিতে হবে তার আগে দুনিয়াতে বন্ধের হক দেব তো আল্লাহ বন্ধের হক শুধুমাত্র বাবার জমিনে থাকে না অনেক ছেলেরা আছে বাংলাদেশে আমি প্রায় যে বাবার হক দেয় যারা তারা ওই মাঠের জমি জমাতে কিছু লামসাম ভাগ দিয়ে দেয় থোক কিছু দিয়ে দেয় তো দেয় না বলো যেটা ছেলেদের সবগুলার মূল্য বের করে তাদেরকে সেই মূল্য আনুপাতিক হারে তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে দেব তো সবাই ইংশাল